নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আমরা হলাম রাসূল সেনা, ইসলামের দুশমনদের আস্তানা এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর।
জালেমরা যে জুলুম করে, এই জুলুমের ব্যাপারে আল্লাহ পাক আমি কিছু জানি না এটা মনে করো না, আমি রব্বুল আলামিন সব কিছু দেখি, সব কিছু আমি দেখি। তাই কি করি, কাগজ কাটকার ঘুড়ি বানা কর উড়া দিয়া পবন মে, যাও ঘুড়ি ক্যা করেঙ্গা রশি মেরা হাত মে। আমি তাদের দড়ি ঢিল দেই, তাদের দড়ি বাড়াইতে থাকি। যেমন আমাদের ছেলেরা মেয়েরা ঘুড়ি ওড়ায় না, ওড়ায় না? গোধূলি বেড়ায় যখন লম্বা সুতা দিয়ে যখন ওড়ায়, মানে উপরে ঘুড়ি যখন চলে যায়, ঘুড়ি এরকম করে মাথা নাড়ায় আর বলে, ও ছেলে রে, আমি তোমার হাতের মধ্যে ধরা দেব না। কিন্তু গোধূলি বেলায় যখন মা ডাকে, আসো আব্দুল করিম আসো, চলে আসো, তখন ছেলে আস্তে আস্তে করে এই সুতা গোটাইতে থাকে, গোটাইতে থাকে। তারপরও ঘুড়ি বলে, যতই টানাটানি করো না কেন আমি তোমার হাতে ধরা দেব। কিন্তু দশ হাত বাকি, পনেরো হাত বাকি, বিশ হাত বাকি, এই বাকি অবস্থায় ওই ছেলে যখন বারবার টানে, সুতো যখন গোটাইতে থাকে, ঘুড়ি তখন দেখে উপায় নাই, শেষ পর্যন্ত তার মাথাটা মাটির মধ্যে পুঁতিয়ে দিয়ে দেয়, কানি মেরে মাথা পুঁতিয়ে দেয় মাটির মধ্যে, মাটির ভিতরে। কথা কান ঠিক কিনা? সুতরাং দুনিয়া যারা বাড়াও, বাড়াচ্ছ, বাড়াও, সবাই আল্লাহ পাক তোমাদেরকে দিয়েছে, দড়ি ঢিল দিয়েছে, বাড়ো যত বড় বাড়ো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন এমন ধারা ধরবে, ধরে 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 না, কিন্তু আল্লাহ যদি ধরে তাকে আর ছাড় দেয় না। কথা বলা ঠিক কিনা? মুসা আলাইহিস সালামকে কম জ্বালান জ্বালাইনি ফেরাউন। শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামকে তাড়া শুরু করলো, তাড়াইতে তাড়াইতে নীল নদের কাছে চলে গেল। তখন মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, দৌড়াইতে দৌড়াইতে শেষ, সামনে নদী, সাহায্য করো, যদি সাহায্য আমি পেতে পারি নতুবা আমার বাঁচার উপায় নাই। আল্লাহ পাক বলেন, মুসার হাতের মধ্যে কি? বলে হাতের মধ্যে লাঠি। ক্বালা হিয়া আসা, হাতের মধ্যে লাঠি। ফা দারাবা, আঘাত করো। আঘাত করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রাস্তা তৈরি করে দিলেন। সব রাস্তা বন্ধ হয়ে গেল, মুমিনের জন্য রাস্তা খুলে দিলেন কে? আরো জোরে বলেন কে? আজও যারা মনে করছিল কয়েকজনকে ফাঁসি দিয়ে শেষ করে ফেলেছে ইসলাম, ইসলামের নাম নেওয়ার মতো কোনো লোকই পাওয়া যাবে না, কথা বলেন, এরকম মনে করেছিল না? কিন্তু তারা দেখলো তাদেরকে ষোলো বছর আটকে রাখছি, তাদেরকে ষোলো বছর নির্যাতন নিপীড়ন করে শেষ করে ফেলেছি। ও আল্লাহ, পাঁচ তারিখের পরে এত লোক আসলো কোন জায়গা থেকে? কথা বলেন, কথা বলেন, এ বক্কর কার? মুসা আলাইহিস সালাম নদীর মধ্যে রাস্তা তৈরি চলে গেলেন। ফেরাউন চলে আসলো, আসার পরে লক্ষ্য করে দেখে সুন্দর রাস্তা। ফেরাউন বলে, এ রাস্তা আমার জন্য তৈরি হয়েছে, যেহেতু আমি আনা রব্বুকুমুল আলা, বড় খোদা, এই জন্য রাস্তা তৈরি। লোকজন সুযোগ পেয়ে গেল, ও নেতা, যদি তুমি তোমার সম্মানে রাস্তা তৈরি হয়ে যায় আগে প্রবেশ করো, তোমার যদি কিছু না হয় তারপরে আমরা ঢুকবো, এর আগে না। এবার বেকায়দায় পড়ে গেল ফেরাউন। জুলুম নির্যাতন কম করা শুরু করেনি। মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ এখনো করেনি। আপনার যারা পাদ্রী ছিলেন, গণক ছিলেন, তারা বললেন, ও ফেরাউন, তোমার রাজ্য ধ্বংস করার জন্য একজন যুবক আসতেছে, তোমার রাজ্য নাস্তা নাবুদ করে ছাড়বে, তোমার ক্ষমতা চেয়ার কেড়ে নিয়ে নেবে। ওইখান থেকে শুরু হয়ে গেল রাজনীতি। মারো, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। যারা মেয়ে সন্তান আমার তো শত্রু হবে না, ছেলের মধ্য থেকে আমার শত্রু শুরু হয়ে যাবে। যত মেয়েগুলো তাদেরকে বাঁচিয়ে রাখো, যত পুরুষ সন্তান জন্মগ্রহণ করবে তাদেরকে কতল করে দিয়ে দাও। নিজের ক্ষমতা টিকে রাখার জন্য চল্লিশ হাজারের মতো মানুষকে শেষ করে দিয়েছে। এরাও কম করেনি। মারো, যাই করো, সমস্যা নাই, আমার ক্ষমতা চেয়ার দিকে থাক। কথা বলেন, মরে মরুক, ওটা আমার সন্তান না। এই নির্যাতন নিপীড়ন করার পরে জালেম ফেরাউন যখন রাস্তার মধ্যে প্রবেশ করলো, হাত দিয়ে দেখে পানি কিছু বলে না, শক্ত হয়ে গেছে, সাহস বেড়ে গেছে। সাহস আল্লাহ পাক বাড়ায়, যখন কেউ ব্যক্তি জুলুম করে আল্লাহ পাক ঢিল দেয়, বাও। এবার রাস্তা হয়ে গেল, রাস্তার মধ্যে চলে গেল। রাস্তার মধ্যে যায় যখন পিছন দিক থেকে ডাক দেয় আসো, তখন এক একের পর এক সবাই যখন চলে আসলো, ফেরাউন লম্বা আকারে মানুষ পিছন দিকে তাকাই দেখলো কেউ ভয়তে বাড়ির দিকে চলে যাচ্ছে কিনা, সবাই চলে আসছে, কিন্তু মিস্টার হামান সবার পিছনে। ঘাড় খাটো বেটে মানুষ যারা হয় বুদ্ধি একটু বেশি হয়, কথা কান ঠিক কিনা ভাই? এবার সবার পিছনে হামান। ফেরাউন বলে, বন্ধুরে এত বুদ্ধি দিয়ে দিয়ে আমাকে এই পর্যন্ত তুমি নিয়ে আসছো, বন্ধু তুমি কেন পিছনে, আমি তো সামনে। এবার হামান বন্ধু বলে, কেন পিছনে, তুমি তো জানো না একটা মানুষ যেন এখান থেকে বাড়ি থেকে না যাইতে পারে, এই জন্য সবাইকে প্যার দেওয়ার জন্য সবার পিছনে। কিন্তু না না না, ওর কলিজার ভিতরে ভয় ঢোকাই দিয়েছে কে? আরো জোরে বলেন কে? সে আল্লাহকে আজও আছে, আজও সেই, আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই, সেই মানার মানুষ নেই। কথা কান ঠিক কিনা বন্ধুরা আমার? এবার বলল, বন্ধুরে পিছনে থেকো না, চলে আসো। এবার হামান যখন চলে আসলো, ওরা বলেছিল খুঁজ ফেরাউন, খুঁজ মুসা, মুসাকে ধর, বাঁচাই রাখবো না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পানি রে তুই এবার তোর কাজ শুরু করে দে। এমন ধরা ধরল, চতুর্পাশ থেকে পানি যখন ধরলো, পানি ধরার পরে এবার ফেরাউন পানি খায়, উপরে ওঠে আর নিচে যায়, উপরে ওঠে আর নিচে যায়। এবার বলতেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি এবার ঈমান আনলাম কাদের প্রতি? ওই যে বনি ইসরাঈলে যে আল্লাহ আছে, সে আল্লাহর প্রতি ঈমান আল্লাহ। সরাসরি নিজে বলতে পারতো, আল্লাহ ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। যেহেতু মোমেন বান্দার যতক্ষণ পর্যন্ত গড় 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 শব্দ হয়, যদি সেই সময় সে মাফ চায়, মাফ করেন কে? আলোচনা করেন কে? আল্লাহর কাছে মাফ চাইতে হবে। কোনো মানুষ যদি সকাল সন্ধ্যায় কিংবা সারা দিনের ভিতরে, বুখারী শরীফের হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার করে পড়ে, আল্লাহ পাকের কাছে ধন্না দিয়ে কান্নাকাটি করে, সমুদ্রের ফেনা সমতুল্য গুনাহ যদি তার থাকে, মাফ করে দেবেন কে? বন্ধুরা আমার, ফেরাউন এবার বলল, বনি ইসরাইলের যে আল্লাহ, সে আল্লাহর প্রতি ঈমান আনলাম। আল্লাহ পাক বললেন, আল আনা, এখন ঈমান, সারা জীবন তুমি আমার মুসার বিরুদ্ধে চলেছো, সারা জীবন মুসাকে শেষ করার জন্য চেষ্টা করেছো, সারা জীবন মুসার পক্ষে যারা চলেছে তাদেরকে শেষ করার জন্য চেষ্টা করেছো, এখন ঈমান তোমার গ্রহণ করবো না। লিমান খলফাকা আয়া, তোমার এই খলফা, তোমার দেহ আয়া দেখার জন্য কিয়ামত পর্যন্ত সুটকি করে আমি রাখবো। তাদের থেকে দেখা, তাদের থেকে শিক্ষা নেওয়া দরকার রয়েছে যারা নব্য ফেরাউন এদেশের মধ্যে তৈরি হয়েছে। কথাটা ঠিক কিনা? বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে শেষ করার জন্য আগুন তৈরি করা হলো। জালেমরা আগুন তৈরি করলো। মুসা আলাইহিস আপনার ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পড়বেন, তখনও পর্যন্ত কিছু বলে না। ফেরেশতা এসে বলছে, আপনি বলেন এই আগুনটা নিভাই দেব, এদেরকে শেষ করে দেব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাও কিছু বলেন না। শেষ পর্যন্ত যখন তিনি আগুনের মধ্যে পড়ছেন, সেই সময় আল্লাহ পাক বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইয়া নার, এ আগুন, কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার নবী ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। ঘোষণা কার? আল্লাহর ঘোষণা। শান্তিদায়ক ঠান্ডা হয়ে গেল, জালেম শেষ হয়ে গেল, আল্লাহর নবী তিনি বেঁচে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই পৃথিবীতে অসংখ্য নবীদেরকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, সাহাবীদেরকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, সাহাবীদের গায়ের ভিতরে লোহার আঁচুড়ি দিয়ে তাদেরকে দেহ থেকে মাংসগুলো ছাড়াই ফেলা হয়েছে। খাব্বাব তার দেহ, তার মাজা টাকা পুড়িয়ে একেবারে শেষ হয়ে গেছে। হযরতে বেলালকে রোদের মধ্যে পাথর চাপা দিয়ে দুনিয়া থেকে বিদায় করার জন্য চেষ্টা করা হয়েছে। সাহাবীর একটা মাত্র একটা সময়ের জন্য তারা বিন্দু মাত্র ইসলাম থেকে খারিজ হয়ে যায় নাই। আমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মা আও কুতিলান ক্বালাবতুম আলা আ'কাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুরুল্লাহা শাইআ উহুদের ময়দানে যখন কাফের বেদিনদের নির্যাতন নিপীড়ন সহ্য করতে না পেরে মুসলমানদের বিপর্যয় শেষ দিকে ঘটে গেল, কিছু দুর্বল মার্কা মানুষ যারা ছিলেন তারা চিন্তা করলেন, এই মুহূর্তে আবু সুফিয়ানের নেতৃত্বে আমাদেরকে বাঁচার জন্য মনে হয় কিছু করে নেওয়া দরকার, কিছু একটা করে নেওয়া দরকার, নতুবা বাঁচার উপায় নাই। মোহাম্মদ কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ হত্যা হয়ে গেছে, মোহাম্মদ মারা গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এখন কোথায় যাব, কোন জায়গায় যাব, বাঁচার তো উপায় নাই। অনেক দোদুল্যমান মানুষ যারা ছিলেন তারা ওই ছত্র ছায়া বাঁচার জন্য অনেকে চেষ্টা করেছে। কথা বলে, এর মধ্যে নাও থাকতে পারে। অনেক মানুষ ছত্র ছায়া থেকে থাকার চেষ্টা করেছে, আমার উপরে যেন জেল জুলুম নির্যাতন কিছু না হয়, ভাই একটু খেয়াল রেখো। কথা বলেন, কথা বলেন। তারা চিন্তা করলো আবু সুফিয়ানের কাছে যাই, লিখিত কিছু নিয়ে আসি। সাথে সাথে আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র কেবলমাত্র একজন রাসূল ছাড়া কিছু নন। কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, ইতিপূর্বে অনেক নবী অনেক রাসূল তারা চলে গেছেন। কুতিলান তালাবতুম আলা আকাবিকুম, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন, ইন্তেকাল করেন, কিংবা যদি কতালা কুতিলা হয়ে যায়, হত্যা হয়ে যায়, আলা আকাবিকুম, তোমরা কি সেই জাহিলিয়াতের দিকে আবার কি ফিরে যাবে? বাবা ইয়ানকালিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহ শাইয়্যা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি কেউ যায় যাক, আমি আল্লাহ আমার কোনো যায় আসে না। কথা কান ঠিক কিনা? পরীক্ষা নেওয়া হয়েছে সাহাবীদেরকে, তারা ঈমান থেকে পিছপা হয় নাই। ইমামদেরকে পরীক্ষা নেওয়া হয়েছে, ইমাম মালিককে পরীক্ষা নেওয়া হয়েছে, ইমাম হাম্বলকে পরীক্ষা নেওয়া হয়েছে, ইমাম শাফিকে পরীক্ষা নেওয়া হয়েছে, পরীক্ষা নেওয়া হয়েছে আপনার আমার প্রিয় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে। কথা কান ঠিক কিনা? জেলের মধ্যে তার মা যখন দেখতে আসতেন, মায়ের সামনে তাকে পিটানো হতো। মা যেন বলতে বাধ্য হয়, খোকা বশ্যতা স্বীকার করে নমনীয়তা অবলম্বন করো। তিনি তারপর নমনীয়তা অবলম্বন করলেন না। তার জেলের মধ্যে ঢোকাই দেয়া হলো সাপ, বিষাক্ত সাপ। তিনি সাহস করে সে সাপের গলা চিপে ধরলেন, আছাড় মেরে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। তার মধ্যে কুকুর পাঠাই দেয়া হলো যেন তাকে ছিঁড়ে ফেলে দেয়া হয়। তারপরও নাস্তানাবুদ করার জন্যে খাদ্যের মধ্যে বিষ দিয়ে তাকে বিষাক্ত খাওয়ায়ে, বিষ খাওয়ায়ে দুনিয়া থেকে তাকেও বিদায় করে দেয়া হয়েছে। কথা ঠিক কিনা? সুতরাং আজ পর্যন্ত দ্বীনের পথে যারা চলবে, দ্বীনের কথা যারা বলবে, তাদের উপরে নির্যাতন নিপীড়ন আসবেই আসবে আসবে। কথা ঠিক কিনা?
এই জন্য পিছপা হওয়া যাবে? পিছপা হওয়া যাবে? বসে থাকা যাবে? মুমিন কোনোদিন বসে থাকতে পারে? কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউ না করুক আমি করব কাজ। সবাই বলেন, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক, কেউ না করুক, কেউ না করুক আমি করব কাজ। কি কাজ করতে রাজি আছি আমরা ইনশাআল্লাহ? দুহাত তুলে দেখে আল্লাহকে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ সকলকে কবুল করে নাও, আমিন। বন্ধুরা, আমি যে কথা বলতেছিলাম, জালেমরা কোনোদিন সফল কাম হতে পারে? আল্লাহ নবীকে কম নির্যাতন দেওয়া হয়নি। জালেম আবু জাহেল রসুলকে মারার জন্য যখন গর্ত তৈরি করলো, সেই গর্তের মধ্যে মুহাম্মদ পড়ছে কিনা দেখার জন্য গেল, দেখার জন্য গেল। আল্লাহ রাব্বুল আলামিন সেই পথ দিয়ে রসুলকে নিয়ে যাচ্ছেন, একটু ঘোরাই দিলেন, চলে গেল নবীজি। আবু জাহেল দেখতে দেখতে চলে গেল সেইখানে, কই মুহাম্মদ পড়ছে? নিশ্চয়ই তো পড়েছে, পড়ার পরে আমাকে ডাকবে, আমি ছাড়া তো বাঁচার উপায় নাই, নাউজুবিল্লাহ। আল্লাহ নবীকে দেখতে যায় সে নিজেই গর্তের মধ্যে সে পড়ে গেছে। সুতরাং এর থেকে শিক্ষা নিতে হবে, এর থেকে শিক্ষা নিতে হবে মুসলমান, যদি কারোর জন্য গর্ত খোঁড়া হয়, সে গর্ত সে পড়বে না, সে গর্ত যেই করেছে সেই গর্তের মধ্যে পড়বে।